আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বৃষ্টির ভিতরেও পানের বরজে চলে আসলাম। দেখেন যে আমার পিছনে কত বড় বড় পান দেখা যাচ্ছে। সত্যি অসাধারণ পানের বরজ, ক্যামেরায় যতটা সুন্দর দেখা যায় বাস্তবে কিন্তু তার থেকেও বেশি সুন্দর দেখা যায়। আসলে পান যারা না দেখেন, যারা শহরে থাকেন তারা হয়তো জানেন না যে পানটা কীভাবে চাষ করা হয়। তো দেখেন আজকে আমি আপনাদের পানের বরজ ঘুরে ঘুরে দেখাবো কত সুন্দরভাবে চাষ করা হয়। উপরে হচ্ছে ঝাঁটি, এটা রংপুর থেকে আসে, অন্যান্য জেলা থেকেও আসে। তো আর দেখেন যে কত বড় বড় পান, কিন্তু দাম অনেক কম আগের তুলনায়। অনেকেই মনে করেন যে পাকা পান খেতে মনে হয় মিষ্টি লাগে, আসলে না ভাই, পাকা পান আর কাঁচা পান একই রকমের লাগে। অবশ্য আমি খাই না, কিন্তু যারা খায় তারা বলছে যে একই রকমের লাগে এটা, কিন্তু পাকা পানে একটু রস কম পাওয়া যায় আর কাঁচা পানে প্রচুর পরিমাণে রস পাওয়া যায়। আসলে এটা কিন্তু একটা রোগ, যে কোনো সমস্যা হইছে যার কারণে কিন্তু পানের এই অবস্থা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।